বিজনেস ক্লাসের ভিআইপি জোনের সামনে চলুন একটু প্রবেশ করি, দেখি আসলে এই মুহূর্তে ভিআইপি জোনের কি অবস্থা। ভিআইপি জোনের মধ্যে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রথমেই অনেক ধন্যবাদ জানাচ্ছি, গতকালকে সবাই এত এত ভালোবাসা দিয়েছেন, সবার প্রতি অনেক কৃতজ্ঞ, সবার প্রতি থাকলো অবিরাম ভালোবাসা। দর্শক, নিয়মিত আপডেট নিয়ে গতকালকে বলেছিলাম যে এখন থেকে পাবেন, ঠিক সেই আপডেট নিয়ে আজকে হাজির হলাম বরিশাল লঞ্চঘাট থেকে। আছে আজকে দুটি লঞ্চ, কুয়াকাটা ২ বাংলাদেশের বিলাসবহুল লঞ্চের মধ্যে অন্যতম আরও একটি লঞ্চ। এরপরে আছে বাংলাদেশ বিলাসবহুল লঞ্চের মধ্যে আরও একটি লঞ্চ, কীর্তনখোলা ১০ লঞ্চ। আর রোটেশন পদ্ধতিতে কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু সার্ভিস দিচ্ছে, আর যাত্রীও কিন্তু আজকে কম নেই। এরপরে এই সেটে ঢাকা বরিশাল নৌ রুটের তো দুটি লঞ্চ দেখলেনই, এরপরে আরও একটি লঞ্চ আছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ সুন্দরবন ১২। দেখতেই আছেন যে চাঁদপুরের যাত্রী কিন্তু যাচ্ছে, কারণ ওই যে নদীর মাঝে দেখা যাচ্ছে যে সুন্দরবন ১২ চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ ইতিমধ্যে চলে আসলো। ওকে, বেশি সময় নিচ্ছি না, আজকের আপডেট দিয়ে নেই, তারপরে চাঁদপুরের লঞ্চে যাব, এই দুটি লঞ্চে যাব। আজকে যাব কীর্তনখোলা ১০ লঞ্চের ভিআইপি জোনে। আজকে ৩০০ টাকায় ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন ১০০০, double cabin ২০০০। এটা কিন্তু ঢাকা বরিশাল দু সাইড থেকেই, শুধুমাত্র বরিশাল থেকে এমন কোনো কথা নেই, ঢাকা থেকেও কিন্তু একই ভাড়া। কীর্তনখোলা ১০ লঞ্চে একটু প্রবেশ করি আগে। কীর্তনখোলা ১০ লঞ্চের যাত্রী তো দেখতেই পাচ্ছেন যে ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে কীর্তনখোলা ১০ লঞ্চে, এবং কি সামনের সমস্ত সাইডটাই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাইক আছে, ভালো পরিমাণে কিন্তু বাইক আছে। বাইক এখন বর্তমানে ৫০০ টাকা করেই যাচ্ছে, সময় সাপেক্ষে হয়তো একটু কম ওঠানামা করে। কীর্তনখোলা ১০ লঞ্চের দ্বিতীয় তলার ঠিক রিভার সাইডে কিন্তু চলে আসলাম, কারণ এখান থেকে আপনারা দেখতে পাবেন যে সুন্দরবন ১২ লঞ্চে কিভাবে যাত্রীরা সবসময় বরিশাল থেকে খুব তাড়াহুড়ো করে যেভাবে ওঠে, আশা করি সে দৃশ্য আজকেও আপনাদের দেখাতে পারবো। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গতকালকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করেছেন, সবার প্রতি আবার অবিরাম ভালোবাসা জানাচ্ছি। কীর্তনখোলা ১০ লঞ্চের ঠিক রিভার সাইডে, ফ্রন্ট সাইডে সবাই কিন্তু ছবি তোলায় কিন্তু সবাই অনেকটাই কিন্তু ব্যস্ত। এটাই আসলে খুব ভালোই লাগে, কারণ সবাই এখানে এসে ছবি টবি তুলে আর কি। বলতে বলতে সুন্দরবন ১২ কিন্তু ঠিক কীর্তনখোলা ১০ লঞ্চের কাছাকাছি।
লঞ্চ যখনই পল্টনের কাছাকাছি তখনই কিন্তু যাত্রীদের একটা পুরো কিন্তু ভিড় থাকে, আর বিশেষ করে হুড়োহুড়িটাই কিন্তু অনেক সময় বেশি দেখা যায়। এটা আসলেই কিন্তু মোটেও ঠিক না। তারপরও আসলে যে তাড়াতাড়ি আগে উঠতে পারে চিন্তা করে সেই জন্য তারা ভালো একটি জায়গা যেন নিতে পারে, এই প্রত্যাশাই তারা করে থাকে আসলে। দেখতেই পাচ্ছেন যেভাবে আসলে যাত্রীরা হুড়োহুড়ি করে ঠেলাঠেলি করে কিন্তু ভালো পরিমাণে যাত্রী কিন্তু উঠতেছে আজকে বরিশাল থেকে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ সুন্দরবন ১২ লঞ্চে। বরিশাল থেকে চাঁদপুরের বিপুল পরিমাণে যাত্রীর কিন্তু একটা ঢল দেখা যায় যখনই বরিশাল লঞ্চ ঘাটে চাঁদপুরের লঞ্চ আসে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আসলে যাত্রীরা কিন্তু ঠেলাঠেলি করে উঠছে। লঞ্চের যে সিঁড়ি, সেই সিঁড়ি দেওয়ারও আসলে সুযোগ নেই। সে থেকে চাঁদপুরের যাত্রীরা উঠতে থাকুক। চলুন আমরা এই মুহূর্তে একটু কীর্তনখোলা ১০ লঞ্চের ভিআইপি জোন একটু ঘুরে আসি, দেখি আসলে ভিআইপি জোনের কি অবস্থা এখন বর্তমানে। চলে আসলাম কীর্তনখোলা ১০ লঞ্চের বিজনেস ক্লাসের ভিআইপি জোনের সামনে। চলুন একটু প্রবেশ করি, দেখি আসলে এই মুহূর্তে ভিআইপি জোনের কি অবস্থা। ও এই সাইডে গেস্ট আছে। ভিআইপি জোনের মধ্যে প্রবেশ করতেই কিন্তু একটা শীতল একটা ভাব, ভিআইপি জোন বলতেই কথা। এখানে কিন্তু বেশ কয়টি কিন্তু জোন আছে, যেমন ধরেন VIP zone 1, VIP zone 2, VIP zone 3, VIP zone 4, এভাবেই আছে। আর এখানে আছে ডাইনিং টেবিল আছে, এখানে রাত্রে আসলে ডিনার করতে পারবে। এরই সাথে সোফা আছে, চেয়ার আছে। তাছাড়া এই মুহূর্তে গেস্ট আছে, যার কারণে অনেকটাই অনেক কিছু দেখাতে পারছি না। চলুন আমরা একটু প্রবেশ করি বিজনেস ক্লাস 5-এ। এই বিজনেস ক্লাস 5-এ প্রবেশ করতেই চোখে পড়ছে কিন্তু একটি ডাবল বেড আছে, কিন্তু সোফা, এই সিটে আছে ক্যাবিনেট আছে, আছে একটি শোকেস, এলইডি টিভি, একটি হ্যাঙ্গার আছে, আর এই ওয়াল ঘড়ি আছে, একটি চেয়ার আছে, একটি ডাস্টবিন আছে। খারাপ না, ভালোই। টিস্যু বক্স আছে, এসি আছে, শীতাতপ নিয়ন্ত্রিত, বিজনেস ক্লাস বলতেই কথা।
চলুন, ও এই সিটে হাসান আছে, হাসানও সেও শ্যুট করতেছে। আর এটা হলো বারান্দা। বারান্দা দুটি চেয়ার আছে, বেসিং আছে, আয়না আছে। এই সিটে হলো ওয়াশরুম, ওয়াশরুম আছে। এক কথায় বলতে গেলে খারাপ না, ভালোই। এই রুমের ভাড়া কিন্তু ৬,০০০ টাকা। দুজন কিন্তু একেবারে আরামেই যেতে পারেন, কমফোর্টেবল, একেবারেই খুবই কিন্তু আরামদায়ক বলতে শেষ নেই। চলুন একটু দেখে আসি কীর্তনখোলা ১০ লঞ্চের আজকের ডেক শ্রেণীতে কেমন জায়গা হলো। ওরে বাবা, ভালোই তো, ভালো পরিমাণেই কিন্তু যাত্রী হলো কীর্তনখোলা ১০ লঞ্চে। জানেন অনেকেই কীর্তনখোলা ১০ লঞ্চের ডেক শ্রেণী কিন্তু অনেকটাই বড়, সেই সুবাদে যদি বলি তাহলে খারাপ না, অনেক কিন্তু যাত্রী হয়েছে। মাঝখান থেকে যদি দেখাই তাহলে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে কীর্তনখোলা ১০ লঞ্চে। ৩০০ টাকা করে ডেকের ভাড়া, এটা হয়তো প্রথমেই বলেছি। চলে আসলাম পিছন সাইডে। চলুন দ্বিতীয় তলা ডেক শ্রেণীর কি অবস্থা, যাত্রী কেমন পেলো দেখে আসি। আশা রাখছি এখানেও ভালোই যাত্রী হবে। দ্বিতীয় তলায় প্রবেশ করলাম। দ্বিতীয় তলায় যদি বলি তাহলে দেখতেই পাচ্ছেন দ্বিতীয় তলায় কিন্তু লাইটটাও ভালোই লাগছে। ওই সাইড থেকে একটু লাইটের সংখ্যা কম, তবে এমনিতে কিন্তু যাত্রী কিন্তু কম নেই, ভালো পরিমাণে কিন্তু যাত্রী দেখতে পেলাম। চলুন এরপরে একটু কুয়াকাটা ২ লঞ্চে যাই, দেখি আসলে কুয়াকাটা ২ লঞ্চে আসলে কেমন যাত্রী আছে, এই কীর্তনখোলা ১০ লঞ্চের থেকে কম না বেশি। চলে আসলাম কুয়াকাটা ২ লঞ্চে, দেখতেই পাচ্ছেন বাইক উঠাচ্ছে, প্রবেশ করে নিলাম। ভিতরে ঢুকতেই কিন্তু ভালো একটা ভিড়। ডেক শ্রেণীর মধ্যে দেখি, ডেক শ্রেণীর মধ্যে আগের থেকে কিন্তু অনেকটাই কিন্তু এই মুহূর্তে সুন্দর লাগছে। আর বিশেষ করে কিন্তু লাইটগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। দেখেন আগের থেকে অনেক কিন্তু লাইট এই কুয়াকাটা ২ লঞ্চেও ডেক শ্রেণীতেও। এই যে দেখেন এই লাইটগুলো আসলে নতুনভাবে আসলে সংযোজন করা হয়েছে এই কুয়াকাটা ২ লঞ্চে, একেবারেই বরাবর। তাই আসলে আলোকিত অনেকটাই ডেক শ্রেণী।
মাঝখান থেকে দেখেন একেবারেই শেষ পর্যন্ত এবং কি সামনে পর্যন্ত বিপুল পরিমাণে কিন্তু যাত্রী পেল এই কুয়াকাটা ২ লঞ্চ। আজকে রোজ শুক্রবার, ভালো পরিমাণেই আসলে যাত্রী দেখতে পেলাম। এই তো ভাইয়া ভালো আছি। চলুন একটু দেখি সুন্দরবন ১২ চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ। সবসময় বিপুল পরিমাণে যাত্রী দেখি, আর আপনারা দেখলেনই উঠতে ডেক শ্রেণী কেমন যাত্রী হলো সেটা দেখে আসি। ওয়াও, সুন্দরবন ১২ লঞ্চেও চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চেও দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু যাত্রী আছে, আর যাত্রী তো অনেকটাই বেশি। আর ডেকের মধ্যেও কিন্তু এই সুন্দরবন ১২ লঞ্চেরও কিন্তু নতুনভাবে লাইট সংযোজন করার কারণে অনেকটাই কিন্তু লাইট দেখা যাচ্ছে। ওকে, লঞ্চ বেশি সময় থাকবে না, তাই বেরিয়ে যাচ্ছি। এই ছিল আজকের বরিশাল লঞ্চঘাটের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একসাথেই তিনটি লঞ্চের আজকের অল্প সময়ের মধ্যেই ডেক শ্রেণীগুলো তিনটি লঞ্চে কেমন যাত্রী পেল আশা করি দেখাতে পারলাম। শেষ পর্যায়ে আবারও বলে রাখি, এখন যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।